সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব নব্বই পৃষ্ঠার ছয় নাম্বার। একটি জুড়িতে চুয়াত্তরটি লিচু আছে। কয়টি? চুয়াত্তরটি। অন্য একটি জুড়িতে সত্তরটি লিচু আছে। তাহলে জুড়ি একটিতে চুয়াত্তর চুয়াত্তরটি, অন্য আরেকটিতে সত্তরটি। দুটি জুড়িতে অবশ্যই কতটি লিচু হবে? অবশ্যই বেশি বেশি লিচু হবে। বেশি লিচু হলে আমরা কি করব? যোগ করব। আবার বলা হলো দুটি জুড়ির লিচু একত্র করে আট জনের মধ্যে সমান করে ভাগ করে দিতে হবে। চুয়াত্তরটি এবং সত্তরটি লিচু যোগ করার পর যে লিচুর সংখ্যা আসবে ও লিচুর সংখ্যা আবার আটজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে, সমান করে ভাগ করে দিতে হবে। তাহলে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? প্রত্যেকে বলতে আমরা বুঝি একজন, প্রত্যেকে বলতে কয়জন? একজন। তাহলে আমরা লিখব একটি জুড়িতে লিচু আছে চুয়াত্তরটি, অন্য জুড়িতে লিচু আছে সত্তরটি। এবার আমরা যোগ করব চার শূন্য চার, সাথে সাথে সাত যোগ করলে চোদ্দ, একশত চুয়াল্লিশটি। তাহলে এই একশত চুয়াল্লিশটি লিচু আটজনকে সমান করে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা লিখব আবার আটজনে লিচু পায় একশত চুয়াল্লিশটি, সুতরাং একজনে অবশ্যই কম পাবে। একজনে লিচু পায় একশত চুয়াল্লিশ ভাগ আট, আট দ্বারা একশত চুয়াল্লিশকে ভাগ করতে হবে। তাহলে আমরা দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করবো, আট একের মধ্যে ভাগ যায় না, তাহলে চার সহ নিতে হবে চোদ্দো। আটের নামাতে চোদ্দোর মধ্যে একবার যাবে, আট একে আট, চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয়। তাহলে এবার আমরা উপরের সংখ্যার চার সংখ্যাটি নিচে নামাবো, ষষট্টি। আটের নামাতে ষষট্টির মধ্যে আট বার যাবে, আট আটে ষষট্টি। তাহলে চার থেকে চার যায় না শূন্য, ছয় থেকে ছয় যায় না শূন্য, আঠারো। তাহলে একজনে লিচু পাবে আঠারোটি, উত্তর আঠারোটি। এবার আমরা সমাধান করব সাত নাম্বার। সুরমা প্রতি ডজন, প্রতি ডজন বললে কয় ডজন? এক, এক ডজন। কয় ডজন? এক ডজন। একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে। এক ডজনের দাম একশো বিশ টাকা করে রাখে সে। এভাবে ছয় ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন বিক্রি করলো। তাহলে ছয় ডজন বিক্রি করলে অবশ্যই কয় টাকা হবে? ছয় ডজনের দাম অবশ্যই বেশি হবে। অবশ্যই বেশি হলে একশো এক ডজনের দাম একশো বিশ টাকাকে ছয় ডজনের সংখ্যা ছয় দ্বারা গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। এর এরপর তা থেকে গুণফল থেকে আবার সে প্রতি মাসে অর্থাৎ যে দুটি সংখ্যা গুণ করে যে সংখ্যাটি পাওয়া যাবে ওই বা ওই টাকাগুলো থেকে আবার সে পঁচানব্বই টাকা খরচ খরচ করে। খরচ করার পর যে টাকাগুলো থাকে আবার সে টাকাগুলো আবার সে ব্যাংকে রাখে। তাহলে সে কত টাকা ব্যাংকে রাখে তা আমাদের বের করতে হবে। উত্তর আমাদের কাছে জানতে চাইলো সে কত টাকা ব্যাংকে রাখলো, এটা আমরা দুই ধাপে সমাধান করব।
এক ডজন ডিম বিক্রি করে একশত বিশ টাকা, সুতরাং ছয় ডজন ডিম বিক্রি করে একশত বিশ গুণন ছয়। এবার আমরা গুণ করবো ছয় শূন্য শূন্য, ছয় দুগুণ বারো, বারো এর দুই হাতে এক, ছয় একে ছয়, ছয় সাত এক যোগ করলে হয় সাত। আমরা এখানে রাফ এখানে দেখিয়েছি ছয় শূন্য শূন্য, ছয় দুগুণ বারো, বারো এর আমরা দুই বসাবো, হাতে থাকে এক, এক এটা আগের সংখ্যার সাথে যুক্ত হবে। ছয় কে ছয়, ছয় সাত এক যোগ করলে সাত, সাতশত বিশ টাকা। তাহলে ছয় ডজন ডিমের দাম হচ্ছে সাতশত বিশ টাকা। এই সাতশত বিশ টাকা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে। কয় টাকা খরচ করে? পঁচানব্বই টাকা। সাতশত বিশ টাকা থেকে যদি পঁচানব্বই টাকা খরচ করে তাহলে সে অবশ্যই এই টাকাগুলো থেকে সাতশত বিশ টাকা থেকে পঁচানব্বই টাকা কমে যাবে। এই এই এইগুলো বিয়োগ করার পর পঁচানব্বই টাকা বিয়োগ করার পর যে টাকাগুলো থাকবে ওই টাকাগুলো সে ব্যাংকে রাখে। তারপরে আমরা লিখব সুতরাং ব্যাংকে জমা রাখে সাতশত বিশ বিয়োগ পঁচানব্বই। শূন্য থেকে পাঁচ বিয়োগ যায় না, আমরা কি করব দুই থেকে এক দাঁড় নিয়ে শূন্যের আগে বসাবো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। এটা সংখ্যাটি এক এক হয়ে গেল। এক থেকে নয় সংখ্যাটি বিয়োগ যায় না, এক সংখ্যাটি হচ্ছে ছোট, নয় সংখ্যাটি হচ্ছে বড়। সাত থেকে এক দাঁড় নিয়ে একের আগে বসাবো এগারো, এগারো থেকে নয় বিয়োগ করলে দুই, সাত সংখ্যাটি ছয় হয়ে হয়ে গেল এক দাঁড় নেওয়ার কারণে। তাহলে ছয়শত পঁচিশ টাকা। উত্তর হচ্ছে ছয়শত পঁচিশ টাকা, অর্থাৎ সে ব্যাংকে ছয়শত পঁচিশ টাকা জমা রাখে। আট নাম্বার, বন্যায় ক্ষতিগ্রস্তের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে, শিক্ষার্থী আছে চল্লিশ জন, প্রত্যেকে বলতে হচ্ছে একজন, একজনে আশি টাকা করে দেয়। একজন শিক্ষার্থী যদি আশি টাকা করে দেয় তাহলে চল্লিশ জন শিক্ষার্থী অবশ্যই বেশি, আরও বেশি দেবে। তাহলে একজনে দেয় আশি টাকা, তাহলে চল্লিশ জন শিক্ষার্থী দেয়, তাহলে আরও বেশি দেবে, তাহলে আশিকে চল্লিশ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা লিখব একজনে দে আশি টাকা, সুতরাং চল্লিশ জন শিক্ষার চল্লিশ জনে দে আশি গুণন চল্লিশ। আমরা রাব করি, শূন্য দিয়ে শূন্যকে গুণ করবো শূন্য, শূন্য দিয়ে আটকে গুণ করবো শূন্য, আটে শূন্য শূন্য। এবার আমরা চার দ্বারা গুণ করবো, শূন্যের নিচে আমরা গুণ গুণ চিহ্ন ব্যবহার করব। চারে শূন্য শূন্য, চার আটে বত্রিশ, তাহলে কত বলতো তিন হাজার। এবার যোগ করবো শূন্য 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 দুই তিন, তিন হাজার দুইশত টাকা। তাহলে চল্লিশ জন শিক্ষার্থী দে তিন হাজার দুইশত টাকা। এই তিন হাজার দুইশত টাকা দশ জনের মধ্যে দশ জনকে দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। কয়জনের মধ্যে? দশ জনের মধ্যে। তাহলে দশ জনে পান তিন হাজার দুইশত টাকা। তাহলে একজন অবশ্যই কম পাবে, সুতরাং একজনে পান তিন হাজার দুইশত ভাগ দশ, এবার আমরা ভাগ করব দশের দশ দিয়ে বত্রিশকে ভাগ করব। দুটি, এখানে দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা নেব বত্রিশ। তাহলে দশের নামাতা বত্রিশে তিনবার যায়, তিন দশে তিরিশ, দশের নামাতা তিনবার তিরিশ, তাহলে দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই। এবার আমরা দুই দশের নামাতা দুইয়ে ভাগ যাবে না, এবার আমরা উপর থেকে একটি শূন্য নামাবো বিশ, দশের নামাতে বিশের মধ্যে দুইবার যাবে, দশ দুগুণ বিশ, তাহলে দুই। এবার উপরে আরও একটি শূন্য আছে, শূন্য শূন্যটি আমরা নিচে নামাবো। দশের নামাতা শূন্যের মধ্যে যায় না, ভাগ যায় না, তাহলে কী বার যাবে? শূন্য বার যাবে, তাহলে শূন্য বার, তাহলে আমরা এটি এদিকে আরেকটি শূন্য বসাবো তিনশত বিশ। তাহলে প্রত্যেকে কত টাকা করে পান? তিনশত বিশ টাকা করে পান। এবার নয় নাম্বার, লোনা বছরে, বছর বলতে বোঝায় এক বছরে, তাহলে এক বছর সমান আমরা জানি এক বছর সমান বারো মাস। লোনা বছর মানে এক বছরে বারো মাসে এক হাজার আটশো টাকা বৃত্তি পায়, বৃত্তি পায় এক হাজার আটশো টাকা। সে বৃত্তি টাকা থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে, মাটির ব্যাংকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা জমা রাখে। তাহলে সে কত মাসে প্রতি মাসে কত টাকা বৃত্তি পায় সেটা আমরা আমাদের বের করতে হবে। আমরা জানি এক বছর সমান বারো মাস, বারো মাসে বৃত্তি পায় এক হাজার আটশত টাকা। এক মাসে অবশ্যই কম পাবে, এক মাসে বৃত্তি পায় এক হাজার আটশত ভাগ বারো, বারো দ্বারা এক হাজার আটশোকে ভাগ করবো, বারো এর নামাতা আঠারোর মধ্যে একবার যাবে, বারো একে বারো, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, এক থেকে এক যায় না শূন্য, উপর থেকে একটি শূন্য নামাবো ষাট, বারোয়ের নামাতা ষাটের মধ্যে পাঁচবার যাবে, পাঁচ বারো ষাট, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, উপরের সংখ্যাটি আমরা শূন্য সংখ্যাটি আমরা নিচে নামাবো, তাহলে হয় বারো, বারো এর নামাতা শূন্যের মধ্যে যায় না, তাহলে কী বার যায়? শূন্য বার, তাহলে আমরা এদিকে একটি শূন্য বসাবো, তাহলে শূন্য থেকে শূন্য যায় না, তাহলে গুণ চিহ্ন, তাহলে একশত পঞ্চাশ টাকা। তাহলে এক মাসে বৃত্তি পায় একশত পঞ্চাশ টাকা। এই একশত পঞ্চাশ টাকা থেকে সে প্রতি মাসে পঞ্চান্ন টাকা ব্যাংকে রাখে। তাহলে একশত পঞ্চাশ টাকা থেকে টাকা থেকে যদি সে পঞ্চান্ন টাকা ব্যাংকে রাখে, তাহলে আর কত টাকা সে খরচ করে তা আমাদের বের করতে হবে, এক মাসে কত টাকা সে খরচ করে। তাহলে আমরা লিখবো আবার এক মাসে বৃত্তি পায় একশত পঞ্চাশ টাকা, এক মাসে জমা রাখে পঞ্চান্ন টাকা, মাসে খরচ করে করে তাহলে আমরা শূন্য থেকে পাঁচ বিয়োগ যায় না, তাহলে আমরা পাঁচ থেকে এক দাঁড় নিয়ে শূন্যের বামে বসাবো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এটা চার, চার থেকে এক পাঁচ বিয়োগ যায় না, তাহলে আমরা এটা চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে নয়, পঁচানব্বই টাকা। সে মাসে পঁচানব্বই টাকা খরচ করে, উত্তর পঁচানব্বই টাকা।